এগুলা কেটে নিতে পারবে আপনি যদি সেম সেম, এই যে এরকম সেম হবে।
সেই কেটে কি আপনি যে এরকম মানে মোল্ডিং করে দিতে পারবেন?
একটু যদি কাঠেরগুলো আমি আপনাকে দেখাই, এখানে আমার করা আছে।
এই যে এগুলো হচ্ছে কি, এটা সাইজ কত আছে?
এগুলো আছে আপনার দশ, সাড়ে দশ, আটচল্লিশ।
হ্যাঁ, এটা ম্যাট।
এখানে ম্যাট কিছু কালেকশন আছে, আমি যদি জি ম্যাটের মধ্যে যদি দেখাই কিছু, এগুলো প্রত্যেকটার সাথে রাইজার হবে বারো চব্বিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বাংলা মোটর হোসেন ট্রেডিং এর শোরুমে। আজকে আমাদের সাথে আছে একরাম ভাই। একরাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনাদের এখানে তো অনেক প্রকারের টাইলস আছে, আজকে কোন টাইলসটা দেখাবেন ভাই?
জি, আমরা আজকে শেলটেক সিরামিকের কিছু সিঁড়ির কালেকশন দেখাবো।
সিঁড়ির কালেকশন।
জি, সিঁড়ির কিছু কালেকশন।
আচ্ছা, সিঁড়ি অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
আমাদের অনেকগুলো ক্যাটাগরি থাকে, আমাদের সাড়ে দশ, বারো, বারো চব্বিশ, তারপরে বারো আটচল্লিশ, দশ আটচল্লিশ, এরকম বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি সবগুলো অনেকগুলো সাইজের হয়, আবার কাস্টমাইজ করে নেওয়ার মতো সুযোগ আছে আপনাদের।
অনেকগুলো সাইজ হয় সিঁড়ির।
তো আমি ওই টাইলসগুলো আপনাকে আজকে দেখাচ্ছি, যদি একটু আমার সাথে ক্লোজ আসেন, আমি এটা দেখাই, একদম হোমোজিনিয়াস।
আচ্ছা, ওকে, তো প্রথমে কোনটা দিয়ে? এটা কি বারো চব্বিশ নাকি?
এটা বারো চব্বিশের মধ্যে হোমোজিনিয়াস বডির উপরে করা, এই যে স্টোন বডি, এগুলো সবগুলো স্টোন বডি।
এটা বারো চব্বিশের মধ্যে। এগুলা কি মানে স্টোন বডি? আচ্ছা, হ্যাঁ, এটা ম্যাট।
এটা আছে, এখানে ম্যাট কিছু কালেকশন আছে, আমি যদি জি ম্যাটের মধ্যে যদি দেখাই কিছু, এগুলো প্রত্যেকটার সাথে রাইজার হবে বারো চব্বিশ।
আচ্ছা ভাই, একটা ইনফরমেশন দিতে পারেন? অনেকে বলে ম্যাটটা নাকি ময়লা ধরে, আসলে কি ময়লা ধরে?
না না, ময়লা ধরনের ম্যাটের কয়েকটা ক্যাটাগরি হয় আমাদের এখানে, কিছু আছে প্লেন সারফেস, কিছু আছে রাফ রাফ সারফেস।
হ্যাঁ,
আপনি চেষ্টা করবেন সিঁড়ির জন্য যদি নেন, বেশিরভাগই আপনার প্লেন সারফেসের মধ্যে দেখে দেখে নিতে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে সারফেসগুলো একটু যদি ক্লোজলি দেখেন, এটা ম্যাট, হ্যাঁ ম্যাটের ভিতরে প্লেন সারফেস এটা।
আচ্ছা, এটা কি ম্যাট? এই যে এখন যেটা দেখছি এটা ম্যাট। ওকে ওকে,
এগুলো প্রত্যেকটার সাথেই আপনার প্লেন রাইজারটা আছে।
প্লেন রাইজারটা পাওয়া যায়।
জি, এগুলো সেম কালারের প্লেন রাইজার আপনি পাবেন।
ওকে, এইগুলো কত করে স্কোয়ার ফিট দিচ্ছে যদি একটু ধারণা দেন?
এগুলো আমরা এগুলো আমরা স্কোয়ার ফিট দিচ্ছি নাইনটি টু করে, নাইনটি টু।
নাইনটি টু, বিরানব্বই।
জি,
তো আপনাদের এখানে যদি কেউ আসে তাহলে কি একটু দামটা কমাবেন?
দাম আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমাদের স্ক্রিনের নাম্বার দেখে যোগাযোগ করে আমাদের সাথে, আমরা অবশ্যই আপনাকে অনার করবো।
আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমার এখানে আসার লোকেশন হচ্ছে হাজিরপোল ইস্টার্ন প্লাজার ঠিক দক্ষিণ পাশে, প্রথম, জি প্রথম বিল্ডিংটাই ইস্টার্ন প্লাজা।
হ্যাঁ, একদম ইস্টার্ন প্লাজা। দর্শক বন্ধুরা, জাস্ট ইস্টার্ন প্লাজার দক্ষিণ পাশের যে দোকানটা আছে, এই যে দেখেন হোসেন ট্রেডিং, এই যে আমি সাইনবোর্ডটা দেখাই দিলাম, এই যে ইস্টার্ন প্লাজা, এই যে দেখেন ইস্টার্ন প্লাজা, এই হচ্ছে হোসেন ট্রেডিং।
জি, হোসেন ট্রেডিং।
আচ্ছা, এরপরে আর কি দেখবো আমরা?
আমরা ওই যে যে কাস্টমাইজ যেটা বললাম আপনাকে, জি কাস্টমাইজ যেটা বললাম হচ্ছে যে আমাদের জি সুযোগ সুবিধা সবই আছে।
কাস্টমাইজ, কাস্টমাইজ করার কি সুযোগ সুবিধা আছে?
ধরেন আমাদের আপনি টাইলস পছন্দ করলেন, আপনার আপনার চব্বিশ আটচল্লিশ আপনি একটা টাইলস পছন্দ করলেন, বা আপনার সিঁড়ির মাপটা এরকম হয় যে আমার আটচল্লিশ ইঞ্চি আছে আমার, সেক্ষেত্রে আমার কাস্টমাইজ করে নিতে পারবো।
বারো চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, হ্যাঁ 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 হ্যাঁ, লম্বা, মানে একটা টাইলস দিয়ে পুরোটা করতে পারে।
বা অনেকে একটা টাইলস দিয়ে পুরোটা করতে চায়, সেক্ষেত্রে আপনি এটা সাড়ে দশ করেও নিতে পারবেন, বারো করেও নিতে পারবেন, এগুলা কেটে নিতে পারবেন আপনি যদি সেম সেম, এই যে এরকম সেম হবে।
এই এগুলো কেটে, সেই কেটে কি আপনি যে এরকম মানে মোল্ডিং করে দিতে পারবেন?
একটু যদি কাঠেরগুলো আমি আপনাকে দেখাই, এখানে আমার করা আছে।
এই যে এগুলো হচ্ছে কি, এটা সাইজ কত আছে?
এগুলো আছে আপনার দশ, সাড়ে দশ, আটচল্লিশ, আটচল্লিশ।
সাড়ে দশ আটচল্লিশ।
জি, আপনি এই পাশে আরো কয়েকটা কালেকশন আছে, আপনি যদি দেখান ওনাদের, পলিশের উপরে করতে পারবেন, ম্যাটের উপরে করতে পারবেন।
আচ্ছা, সাড়ে দশ আটচল্লিশ, দেখেন এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
এটার জন্য এক্সট্রা একটু চার্জ লাগবে আর কি।
এক্সট্রা চার্জ লাগে না?
জি, এটার জন্য এক্সট্রা চার্জ লাগবে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে বারো চব্বিশের ইয়ের সাথে যে এরকম।
আবার অনেকের আছে রাউন্ড সিঁড়ি করা লাগে, সেক্ষেত্রে উনি এই যে চব্বিশ আটচল্লিশের উপরে শুধু সিঁড়ির গ্রুপিংটা বাউন্ডিংটা করে তারপরে আপনার এটা নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, সিঁড়ি বানিয়ে নিতে পারেন। এই যে এগুলা, এই যে এখানে বারো বারো চব্বিশের সাথে যে এটা করা আছে, আর চব্বিশ আটচল্লিশ, হুম হুম, চব্বিশ আটচল্লিশের সাথে যেগুলো করা আছে সিঁড়ি।
যাদের রাউন্ড সিঁড়ি, যাদের রাউন্ড সিঁড়ি প্রয়োজন, এটা এটা চব্বিশ আটচল্লিশ করা আছে, উনি ওনার মতো করে কাস্টমাইজ করে কেটে নিতে পারবে।
ভাই, ঢাকার বাইরে কি ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে?
ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। যদি কোয়ান্টিটি আপনার মোটামুটি সিঁড়ি এবং ওয়াল ফ্লোর সব কিছু মিলায় হয়, সেক্ষেত্রে যদি ছয় থেকে সাত হাজার স্কোয়ার ফিটের মতো হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা পৌঁছাই দিব ফ্রি অফ কস্টে।
হুম, হ্যাঁ, ফ্রি অফ কস্টে।
জি
তো আমরা আজকে শেলটেক কোম্পানির সিঁড়ির কালেকশনগুলো দেখলাম, বিভিন্ন সাইজের হয়ে থাকে। আচ্ছা, ছোট ছোট সাইজ হয় যেগুলো, ওগুলো
হ্যাঁ, আমাদের ছোট হয় যে সাড়ে দশ বারো যেটা আছে, এটা একটু কম খরচের মধ্যে যদি কেউ চায়, অফ হোয়াইট হোমোজিনিয়াস কালার যেটা, এইটা আছে হচ্ছে আমার বারো বাই চল্লিশ, চল্লিশ ইঞ্চি আর কি, চল্লিশ চল্লিশের আপনি সকল প্রকার টাইলসের উপর থেকে আপনি এটা করতে পারবেন।
এই যে সাড়ে দশ বারো। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কত সাইজ? এটা বারো বাই চল্লিশ। আচ্ছা,
আপনি চব্বিশ চব্বিশে পারবেন, চব্বিশ আটচল্লিশ থেকে কাস্টমাইজ করতে পারবেন।
হুম, জি,
আপনি সিঁড়ির জন্য যে কোনো টাইলস পছন্দ করে আপনি ওটা কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের ডেসক্রিপশনে কিন্তু ঠিকানা দেওয়া আছে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, সেই অনুযায়ী যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই সিঁড়ির কাস্টমাইজগুলো করে নিতে পারবেন, অথবা রেডিমেড সিঁড়ি যেগুলো থাকে সেগুলো নিতে পারবেন একদম ডিলার প্রাইসে। তো আজকে এই পর্যন্তই। একরাম ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।